কিছু কার্যকলাপ হয়, দেখা যায় সে ওই পাশের লোক যে করে ওখানে স্থানীয় লোক, সে দেখে সে ওখানে দিয়ে হয়তো ধাবিতে বা ওখানে বসেই বললো, হয়তো তাস খেলতেই বসে বললো, এরকম কিছু বিষয় হয়তো জুয়ার তাসা খেলা হতে পারে, আমিষের ব্যাপারটা হতে পারে। তারপর আরও কিছু আছে যেটা শাস্ত্র বিরোধী কাজ। এটা এখানে বলছে শ্রীরাম বাসকালে জড়কর্ম করা, যেটা আর কি চিন্ময় কর্ম না বা পারমার্থিক কর্ম না, সেটা হলো জড়কর্ম। মোটামুটি কি একটু ধারণা দিতে পারছি বা না একটু? আচ্ছা ঠিক আছে। এখন হলো 5 নম্বর, শ্রীবিগ্রহ অর্চন ও শ্রীনাম কীর্তনকালে অর্থ সংগ্রহ করা, তার দ্বারা ব্যবসা করা। অনেক সময় আছে পেশাদারি, হয়তো আশেপাশে যদি কেউ থাইকে থাকেন মনে কিছু কষ্ট নেবেন না, বা থাকতে পারে বা আছে পেশাদারি গুরু গোসাই আছে, তারা দেখা যায় সাথে একজন নিয়ে তারা বিভিন্ন ময়ালে, ময়াল বলে শিষ্য গ্রামে আর কি গিয়ে শিষ্য বাড়িতে তারা অনেক, এটা হলো বলে বিজনেস গুরু, বিজনেস গুরু আছে আমাদের সমাজে। তারা দেখা যায় ওই শিষ্য করে 3 মাস 6 মাস পর শিষ্য ময়াল বলে আর কি, ওই এলাকার কথায় ময়ালে যায়, কিছু প্রণামী দেয় শিষ্য। এখন দেখা যায় 100 শিষ্যর কাছে গেল, যে প্রণামীটা দিল ওটা তার দেখা যায় 6 মাসও সে খরচ করতে পারবে না, অনেকেই দেয়। অনেক সময় দেখা যায় ওই গুরুদেবের সংসারই তো ছেলে মেয়ে থাকে বা মেয়ে দেখা যায় বিয়ের উপযুক্ত, শিষ্যর কাছে হয় আচ্ছা আচ্ছা শর্টে দিতে সময় কম তো, শিষ্যর কাছে বলে যে শোন কানাই, তোর বোনের কিন্তু বিয়ে ঠিক হয়েছে, তাই কিছু ছাতি টাতি একজোড়া জোতা এইসব শিষ্যের কাছে চায়। তা আসলে জাগতিক ব্যাপারটা আর পারমার্থিক ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমাদের যে গৌড়ীয় ধারায় যে গুরুবর্গ আছে তারা অনেক সময় কাছেই যাওয়া যায় না, মানে প্রণামী দেওয়া তো দূরের কথা, গুরুদেব চাবে কি, গুরুদেব যে একটু প্রণামী দেবে, মানে এত শিষ্য এত গুরুদেব তো এই প্রণামীর জন্য না, সে কিভাবে গুরুদেবের বাড়িতে জিজ্ঞেস করে কি বাবা গোবিন্দ তোমার ভজন সাধন কুশল, আর অন্য গুরুরা জিজ্ঞেস করে যে তোমার ধান পান কত মান হয়েছে, আমার কিন্তু কিছু একটু সংসারে টান আছে। তো জাগতিক আর বেশি আলোচনা দীর্ঘায়িত করলাম, বললে অনেক কথা। এখানে হলো বিগ্রহ অর্চন ও শ্রীনাম কীর্তন করে যারা ওইখানে যে পূজা পার্বণ করে, পাঠ কীর্তন করে, ওই অর্থটা এনে সেখানে করে কি, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, গরু কেনে, হ্যাঁ, বা সুদে টাকা লাগায়, তাহলে এটা তো আসলে অপরাধ, এটা তো ভগবান পথে যথাযথভাবে ব্যয় করতে হবে। এই জন্য এখানে বলছে শ্রী বিগ্রহ, মানে যে ভগবানের যে সেই বিগ্রহ রয়েছে, শ্রী অর্থ সুন্দর বিগ্রহ, শ্রী বিগ্রহ অর্চন ও শ্রীনাম কীর্তনকালে অর্থ সংগ্রহ, যে অর্থ যে দেয় সংগ্রহ করে আনে শিষ্যদের কাছ থেকে, ময়াল থেকে, হ্যাঁ, অর্থ সংগ্রহ করা বা ওইগুলির দ্বারা ব্যবসা করা। হরে কৃষ্ণ, আমি এখানে রাখছি। আমাদের
হরে কৃষ্ণ। তো এটা হচ্ছে ধরুন আমরা নগর সংকীর্তন করি, সেটার অর্থ এনে যদি নিজ